সার্জিস আলমের সঙ্গে আলোচনা চলছিল, এমন সময় পরিকল্পিতভাবে 40 থেকে 50 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপর হামলা চালিয়ে।
এবার জাপানে জয় বাংলা স্লোগানে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সার্জিস ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করলো।
জাপানের রাজধানী টোকিওতে সফররত জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের ওপর আওয়ামী লীগের সমর্থকরা হামলা চালিয়েছে। বৃহস্পতিবার দুপুর এনসিপির একটি প্রতিনিধি দল ঢাকা থেকে টোকিও পৌঁছালে এই ঘটনা ঘটে। প্রতিনিধি দলে ছিলেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরও অনেকেই। তাদের সফরের উদ্দেশ্য ছিলেন টোকিও ও ওসাকায় প্রবাসী বাংলাদেশি কমিউনিটি এবং এনসিপির সমর্থকদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান ও জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করে প্রবাসীদের সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করা। তবে এনসিপি নেতাদের গমনের খবর একদিন আগেই আওয়ামী লীগ সমর্থকরা জানতে পারে। এর প্রেক্ষিতে তারা টোকিও বিমানবন্দর থেকে বের হওয়ার সময় এনসিপি নেতাদের গাড়ি ঘিরে ধরে। পুলিশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও আওয়ামী লীগ সমর্থকরা জয় বাংলা স্লোগান দিতে দিতে বাধা অতিক্রম করে হামলা চালায়। এই সময় সার্জিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারির ওপর ব্যাপক আক্রমণ হয়। ঘটনায় গুরুতর আহত হন সার্জিস আলম, যাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এনসিপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সমর্থকরা তাদের সফর বাধাগ্রস্ত করতে এসব হামলা চালিয়েছে। তারা জানান, প্রবাসীর সঙ্গে মত বিনিময় ও বাংলাদেশ দূতাবাসের সঙ্গে বৈঠক ছিল তাদের প্রধান উদ্দেশ্য, কিন্তু হামলার কারণে নির্ধারিত কার্যক্রমের বিঘ্ন সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রবাসী বাংলাদেশি মহলে এই ঘটনার চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকেই জাপানের মতো উন্নত দেশে রাজনৈতিক প্রতিহিংসার রূপ দেখা যাওয়াকেই দুঃখজনক বলে মন্তব্য করেছেন। ঘটনাটি নিয়ে টোকিও পুলিশ তদন্ত শুরু করেছে এবং নিরাপত্তা জোরদার করার আশ্বাস দিয়েছেন।